শুভ দুপুর বন্ধুরা। আর আজকে দেখুন আমি কত বেলা হয়ে গেছে আসতে, সকাল থেকে ভিডিওই করতে পারিনি। তো এটা হচ্ছে রুই মাছের ঝোল, আর শেষ এসছে কাজের থেকে, ওকে খেতে দিচ্ছি এখন। আর হচ্ছে আমি বাবানকে নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিলাম। বাবানের আজকে লাস্ট পরীক্ষা ছিল জিওগ্রাফি, আজকে শেষ হয়ে গেল পরীক্ষা হয়ে। আর এটা হলো কচু শাক শুটকি মাছ দিয়ে আশিস সকালে বানিয়েছিল, আর আমি আলুর তরকারি করেছিলাম। এই যে আলুর তরকারিটা করে বাবানকে খাইয়ে নিয়ে, আর আলু ভাজাও করে দিয়েছিলাম, পেঁয়াজ আলু দিয়ে ভাজা করে দিয়েছিলাম। ওটা খেয়ে বাবান স্কুলে গিয়েছিল পরীক্ষা দিতে। আর পরে আশিস মাছটা নিয়ে আসলো, রান্না করেছি। রান্না মাছটা খুব ভালো হয়েছে না।
এখন কটা বাজে? ছটা বাজতে না পাঁচটা চল্লিশ, কিন্তু পাঁচটা চল্লিশ বাজে না, এখন সাড়ে পাঁচটা। এরকম করে না, বেলা অনেক ছোট হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে কিন্তু না ছটা দশ বাজে তো। ও আমি উল্টো করে দেখছিলাম, ছটা কুড়ি বাজে, আমি উল্টো পাল্টা বলে যাচ্ছি। আমি মোবাইলে দেখছি তো, দেখ মনে হচ্ছে ছটা চল্লিশ বাজে। হ্যাঁ কিন্তু আসলে বাজে হচ্ছে, এভাবে বোঝা যাচ্ছে না, আসলে ছটা কুড়ি বাজে। আর এখানে ছটা কুড়ি মানে আমি দশ মিনিট ফাস্ট করে রেখেছি, আর এখানে ছটা দশ বাজে, এটাই রাইট টাইম মোবাইলেরটা। তো যাই হোক, দাঁড়াও, ওরম করে না বাবা, কথা বলতে দাও। তো সন্ধে, আরে সন্ধে আজকে সারাদিন ভাত খাইনি আমি, সকালবেলাও খাই না, কিছু হবে না।
দাঁতটা দেখি ওটা মা,
ওফ দাঁত দেখিও না, দাঁত
আজকে দাঁত পড়ে গেছে না,
ওই যে তোর দাঁত দেখা। বাবানকে পাঠিয়ে দিয়েছি ইয়ে আনতে, বাবান গেছে ঠাকুরের বাসন ধুতে, গুপুর বাসন ধুতে, ও সন্ধে দেবে, একা একা গেছে কলে। আ চিল্লাচ্ছে। তো এই যে বাবান সন্ধে দিচ্ছে, আর দেখাবো না তো কি, আমি এইদিকে ক্যামেরা না, আমি দেখাবো না তো।
দেখাবে।
সন্ধে দিচ্ছে, খালি গায়ে আছে তো দেখাতে বারণ করছে। খালি গায়ে আমি এসে আমি শিখিয়েছি খালি গায়ে আসবে না, এখন ও শিখে গেছে, আসতেই চায় না। আর যাই হোক,
মা কপালে ভোগ বারণ তো,
আচ্ছা এখন দাও, আমি পরে কালকে এনে দেবো। আর আজকে ভাত টাত খাইনি সারাদিন, সকালে কি খেয়েছিলাম? চা বিস্কুট খেয়েছিলাম।
তুমি খালি চা বিস্কুটই খাও।
আ এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু আমি এখনো ভাত খাইনি। এখন একটু ছোলা সেদ্ধ করবো, করে আর মুড়ি দিয়ে চা দিয়ে খাবো।
আজকে আমাদের পরীক্ষা শেষ।
আর বাবানের আজকে পরীক্ষা শেষ হলো, আজকে খুব মজা। হ্যাঁ আমি অনেক কাজ করলাম আসলে, আজকে অনেক দেরি হয়েছে। রান্না মানে রান্না ভাবছিলাম তো করবো না, কচুর শাক আর আলুর তরকারি করেছিলাম সকালে, তারপরে আশিস মাছ আনলো, দেরি হলো ওর জন্য। আর যাই হোক, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, এখন খিদে পেয়েছে আসল কথা। তো একটু চা আর এ বানাই খাই।
আর এই যে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা হয়ে গেলেই মুড়ি দিয়ে মেখে খাবো, বাবানকেও দেবো। আর আজকে আসলে ভাত খাইনি, সময় পাইনি, বাবানকে নিয়ে সকালবেলা তাড়াহুড়ো করে পরীক্ষা দিতে গেলাম, আবার একটু বাড়ি এসেছিলাম, কিন্তু তখন খেতে ইচ্ছে করছিল না। তারপরে আবার হচ্ছে দুপুরবেলা না কাজ করতে করতে মানে এত দেরি হয়ে গেছে, আমি ভাবলাম এত বেলায় আর ভাত খাবো না, অত বেলা হয়ে গেছে, ভাত খেয়ে হজম হবে না, মানে ইচ্ছেই করলো না। তো ওই জন্য মুড়ি টুড়ি খেয়ে নিই। আর এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছি, ওখানে মাকে একটুখানি দেবো, মা মা বললো একদম অল্প দে, ম্যাগি খেয়েছে, অল্প দিলাম। আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, আর বাবানের জন্য মুড়ি। তো দুজনে মিলে, এই তিনজনে মিলে মুড়ি খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। আর বাবা সরি হচ্ছে আমি একদম তারপরে এখন বাজে নটা, সাড়ে নটা বাজে, নটা না, বাবান খেয়ে নিয়েছে, আমিও ভাত খেয়ে নিচ্ছি এখন।